ভাইজান। অনলি 125 টাকা পর্দা ভাইজান।
125 টাকায়। আচ্ছা
গামছা কিনতে গেলেও 200 টাকা লাগে, পর্দায় দিচ্ছে আলিফ পর্দা গ্যালারি অনলি 125 টাকা ভাইজান। নকশি ডিজাইন, এটা 6 কুচির এক পিস পড়বো অনলি 450 টাকা ভাইজান।
400।
আইলেট গুলো ইউজ করেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন প্রাইজের আছে।
কত টাকা থেকে শুরু হয়েছে এগুলো?
এগুলো 15 টাকার থেকে শুরু, শোরুমের থেকে আনতে যাবেন আপনার 800 থেকে 900 টাকা লাগবে।
আর আপনি দিচ্ছেন
আর আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি 450 টাকা ভাইজান।
450।
আর এগুলো যে কোনো শোরুমে, ঢাকা শহরে যে কোনো শোরুমে আনতে যাবেন আপনার থেকে 1000 টাকার থেকে 1100 টাকা নেবেন, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি 650 টাকা ভাইজান। এই পর্দাগুলো আমাদের 20 বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক স্বাভাবিক জায়গায় চলে আসে।
আচ্ছা,
এটা মেশিন এর দ্বারা আমরা একটা গ্যাস আয়রন দিয়ে থাকি, এই জন্য আপনি যদি দৈনিক 3 বার ওয়াশ করেন তারপর আপনাকে আয়রন করতে হবে না।
হুম হুম হুম, ওকে, তারপরে দেখি যাক।
তারপর দেখাবো হলো শার্টিং, লেদার শার্টিং। দেখেন আপুদের একটা ফেভারিট কালার, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা ভাইজান।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কত টাকা?
খুবই চমৎকার ফেব্রিক্স, এটা আপনি ঢাকা শহরে যে কোনো শোরুমে আনতে যাবেন 7 থেকে 8 হাজার টাকা লাগবে, চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো।
আচ্ছা,
আর আমাদের এখানে আসলে অনলি 3800 টাকা প্রাইস।
ওকে ভাই।
তারপর দেখাবো স্বপ্নের পদ্মা সেতু, দেখেন এটা প্রাইস পড়বে অনলি 3200 টাকা প্রাইস।
হুম হুম হুম, আচ্ছা
তারপর দেখাবো আঙ্গুল ফল ডিজাইন, দেখেন আঙ্গুল ফল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 2650 টাকা।
আচ্ছা, আঙ্গুল ডিজাইন। আচ্ছা,
একটা 1250, এটা আপুদের একটা পছন্দনীয় কালার, অনলি 1250।
হুম হুম হুম, পছন্দ করা, আসলে পছন্দ করা। আচ্ছা,
এই একটা প্রাইস অনলি 1250।
হুম হুম
তারপর দেখাবো আঙ্গুল ফল ডিজাইন, এটা 2650। তারপর লেদার শার্টিং এর উপরে এটা পড়বে হলো অনলি 2650। তারপর দেখাবো এই ডিজাইন গুলো এমবস করা, যারা এমবস করা ফেব্রিক্স গুলো চান তারা নিতে পারেন, এগুলো প্রাইস পড়বে অনলি 1850 টাকা।
হুম হুম, আচ্ছা, কথা আছে অন্য দোকানে এরকম একটা দেখে আসবেন, দেখে এসে ভাইকে বলবেন উনি তুলনায় কম পাবে কিনা।
জি জি, গ্যারান্টি। আপনি যে কোনো ঢাকা শহরে যে কোনো শোরুমের থেকে যে কোনো ফেব্রিক্স আপনি 1000 থেকে 1500 টাকা আমার কাছে কম পাবেন, চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো ভাই। যদি ঢাকা শহরের ভিতরে সবচেয়ে আমাদের 16টা প্রতিষ্ঠান, আমাদের প্রত্যেকটা দোকান হোলসেল বিক্রি হয় ভাইজান। আপনি যে কোনো শোরুমে যাবেন তার থেকে আপনি আমাদের কাছে পার পিসে 1000 টাকা কম পাবেন ভাইজান।
ওকে,
যারা স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাইতে চান, এরকম আপনার পছন্দ মতন আপনি এরকম কাস্টমাইজ করে লেস বা কাপড় চেঞ্জ করে আপনি এরকম ডিজাইন গুলো বানাইতে পারেন।
হুম, নিতে পারবেন। ওকে ভাই, এই দেখেন মাল কিন্তু চলে আসছে না ভাই,
হ্যাঁ, আমাদের অসংখ্য মাল সব ডেলিভারি যাবে, এগুলো অসংখ্য মাল ডেলিভারি যাবে।
এভাবে মাল পাঠাচ্ছেন। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সিরাজ ভাই, আসলে স্বাধীনতার পরে আমরা এসেছি নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখে। যারা বাড়িঘর তৈরি করেছে প্রবাস থেকে দেশ থেকে, তারা পর্দা ক্রয় করতেছে, কারণ পর্দা তো ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে ভাই।
জি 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 ভাইজান, জি
আপনার কাছে পর্দা কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে?
ভাইজান আজকে স্বাধীন দেশের স্বাধীন অফার থাকবে ভাইজান, স্বাধীন দেশের স্বাধীন অফার, আজকে অফারের উপরে অফার থাকবে।
হুম হুম
যেগুলো 950 টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 420 টাকা। তারপরে অফারের উপরে আরেকটা অফার আছে, যেগুলো অনলি 125 টাকা পর্দা, শুধু পাবেন আলিফ পর্দা গ্যালারিতে আসলে 125 টাকা পর্দা।
আচ্ছা
কিন্তু ভিডিওর শুরুতে আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
এখন দেখাবো হোমটেক্সের ভিতরে যেগুলো ভালো মানের ফেব্রিক্স গুলো, এগুলো সাবেক রেট ছিল 950 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 420 টাকা।
420 টাকা পর্দা ভাই, মানে অর্ধেক দামে পর্দা ভাই।
420 টাকা পর্দা ভাইজান, অর্ধেক দামে পর্দা। বললাম না, স্বাধীন দেশের স্বাধীন অফার।
যেমন দেখান তো ভাই, দ্রুত দেখিয়ে দিবেন, পুরো ভিডিও সবাই দেখবেন।
জি ভাইজান, এটা হলো আপনার হোমটেক্সের ভিতরে অরিজিনালটা, এটা খুব ভারীটা, ঠিক আছে।
ওকে,
এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা ভাইজান।
আচ্ছা আচ্ছা
আর এটা সাবেক রেট ছিল 950 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 420 টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, গমফুল ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
হুম হুম,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা।
ওকে,
এই পর্দাগুলো দেখেন আপনি 20 বছর আগে আয়রন লাগবে না, অটোমেটিক সাবেক জায়গায় চলে আসে।
আচ্ছা,
এটা মেশিনের দ্বারা একটা গ্যাস আয়রন দেওয়া হয় ভাইজান।
হুম হুম হুম
তারপর দেখাবো লোক আপনাকে, এই যে দেখেন আয়না ডিজাইন, লতা আয়না, 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো।
হুম। এই কুচি তো নষ্ট হবে না, কুচি নষ্ট হবে না ভাই,
এটা এগুলো আপনি 20 বছর ব্যবহার করবেন, দৈনিক 3বার ওয়াশ করবেন, তারপর আয়রন করতে হবে না।
তাও কুচি নষ্ট হবে না। ওকে ভাই,
হ্যাঁ, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা।
আচ্ছা,
আপনারা যখন আলিফ পর্দা গ্যালারিতে ফেব্রিক্স কিনবেন, আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে ফেব্রিক্স গুলো কিনবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্স গুলো আপনি নিতে পারবেন।
ওকে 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 ওকে। তারপরে
তারপর দেখাবো আঙ্গুল ফল ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
আঙুল ফল ডিজাইন
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা। ঢাকা শহরের ভিতরে চ্যালেঞ্জ দিয়ে পর্দা বিক্রি করে এরকম পেস্টিং কোথাও আপনি পাবেন না, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন 100%।
460 টাকা। কে মানে এগুলো কিন্তু মজবুত না ভাই?
যেগুলো চাইনিজ, তুর্কি, কোরিয়ান ফেব্রিক্স যে মেটাল দিয়ে তৈরি হয়, সেম মেটাল দিয়ে এগুলো তৈরি করা ভাইজান।
ওকে, তারপরে
তারপর দেখাবো 1250 টাকা পর্দা, অনলি 650 টাকা ভাইজান, 650 টাকা।
650।
এটা হলো হোমটেক্সের ভিতরে খুব ভালো ভারীটা, এটার ভিতরে একটা সেম মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা ভাইজান।
হুম হুম, আচ্ছা,
আর ডেলিভারি প্রসেসটা সারা দেশের ভিতরে 64টা জেলায়, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, আপনি যেখানে এক কথা বলা চলে, যেখানে কোনো গাড়ি চলে না, প্রত্যেকটা জায়গায় আমাদের লোক সেটেল করা আছে।
সেখানে হোম ডেলিভারি।
আপনি যদি এক পিস পর্দা কিনেন, ফেব্রিক্স দেখবেন, টাকা পেমেন্ট করবেন।
ওকে ওকে,
তারপর দেখাবো নকশি ডিজাইন দেখেন, নকশি ডিজাইন, এটা 6 কুচির এক পিস পড়বো অনলি 450 টাকা ভাইজান।
হুম হুম, 450।
এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস।
আচ্ছা,
তারপর দেখাবো এই যে দেখেন রুইতন ডিজাইন, খুবই চমৎকার একটা কালার ভাইজান।
হুম হুম, আচ্ছা
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা ভাইজান।
আচ্ছা,
এগুলো পাশে থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট।
ওকে,
তারপর দেখাবো 2024-এর একদম আপডেট ডিজাইন দেখেন, আয়না ডিজাইন।
হুম হুম হুম,
এটা কিন্তু 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো ভাইজান।
আচ্ছা আচ্ছা,
ফুল মিলাইতে গেলে অনেক সময় 1 ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে কোম্পানি সেটার দাম রাখে না, ফুলে ফুলে মিলে দেয়। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা ভাইজান।
460 টাকা। ওকে, হুম হুম হুম,
তারপর দেখাবো ফুটবল ডিজাইন দেখেন, ফুটবল ডিজাইন, খুবই চমৎকার ফেব্রিক্স। ফেব্রিক্স ধরলে বুঝতে পারবেন, না ধরলে বোঝার কায়দা নেই।
হুম হুম হুম, চমৎকার।
খুবই ভারী ফেব্রিক্সটা।
ওকে।
এটা হোমটেক্সের ভিতরে ভালো মানেরটা।
হুম।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা।
আচ্ছা।
অনেক ভাইরা বলে যে ওয়াশের পর আইলেট গুলো ভেঙে যায়, কারণ কি আপনারা নর্মাল আইলেট গুলো ইউজ করেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন প্রাইজের আছে।
কত টাকা থেকে শুরু হয়েছে এগুলো?
এগুলো 15 টাকার থেকে শুরু করে 15, 20, 25। আর এগুলো প্রাইস গুলো পর্দার থেকে সম্পূর্ণ আলাদা দাম।
আলাদা। এই বিষয়টা অনেকে বলে না ভাই, বলে না, অন্য দোকানদাররা ভিডিও করার সময় বলে না, যার কারণে পরে ঝামেলা হয়।
অনেকে বুঝে না, অনেকে যে বলে জি ঝামেলা হয়। আর আমরা ভিডিওর ভিতরে দেখাই দিই, এগুলো প্রাইস গুলো সম্পূর্ণ আলাদা।
আচ্ছা।
পরে আয়না ডিজাইনের ভিতরে এরকম দেখেন, আয়না ডিজাইন এরকম পিঙ্ক কালার, এটা হলো আপুদের একটা ফেভারিট কালার।
হুম হুম হুম।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা।
আচ্ছা।
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
হুম। আচ্ছা।
এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা ভাইজান।
ওকে।
তারপর দেখাবো 1250 টাকা পর্দা অনলি 650 টাকা। এটা অফার চলতেছে, সাবেক রেট ছিল 1250 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি 650 টাকা।
আচ্ছা। ওকে।
তারপরে একটা ফুটবল ডিজাইন পিঙ্ক কালার, আপুদের একটা ফেভারিট কালার।
হুম হুম হুম।
এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা।
ওকে।
তারপরে মাশরুম ডিজাইন দেখেন, মাশরুম ডিজাইন, এগুলো প্রাইস পড়বে অনলি 460 টাকা।
হুম। আচ্ছা।
6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা। এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। তারপরে বাঁশপাতা ডিজাইন দেখেন, বাঁশপাতা ডিজাইন, কালারটাও আপনি বলেন কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
হুম হুম হুম। চমৎকার ভাই, এগুলো কালার গুলো নষ্ট হবে না।
এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 420 টাকা।
ওকে।
সরষা ফুল ডিজাইন দেখেন, সরষা ফুল ডিজাইন, এগুলো প্রাইস পড়বে অনলি 450 টাকা।
হুম হুম।
6 কুচির এক পিস পড়বে।
450 ভাই, এই একটা প্রোডাক্ট আমি যদি বাইরে থেকে কিনতে যাই কত লাগতে পারে?
জি, যে কোনো শোরুমের থেকে আনতে যাবেন আপনার 800 থেকে 900 টাকা লাগবে।
আর আপনি দিচ্ছেন
আর আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি 450 টাকা ভাইজান।
450। ওকে।
তারপরে 2024-এর আপডেট ডিজাইন দেখেন ভাইজান, যেটা সাবেক রেট ছিল 1250 টাকা, এগুলো আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 650 টাকা।
হুম হুম
তারপর দেখাবো সেঞ্চুরি পাতা ডিজাইন দেখেন, সেঞ্চুরি পাতা ডিজাইন, কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, আপুদের ফেভারিট একটা কালার।
হুম হুম হুম।
এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা।
ওকে।
তারপর দেখাবো এই যে দেখেন আপনি হাজারি গোলাপ, হাজারি গোলাপ, এটা প্রাইস পড়বে অনলি 420 টাকা।
হুম হুম হুম।
6 কুচির এক পিস পড়বে অনলি 420 টাকা।
420 টাকা। ওকে।
তারপর দেখাবো কাঁচভাঙ্গা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে হলো বল ডিজাইন দেখেন, বল ডিজাইন, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা।
হুম হুম হুম। আচ্ছা
তারপরে রুইতন ডিজাইন দেখেন, খুবই চমৎকার কালারটা, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখাবো আপনাকে যেটা 1250 টাকা পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 650 টাকা। এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস।
650। আচ্ছা।
তারপরে 650 টাকার ভিতরে এই একটা কালার, এগুলো যে কোনো শোরুমে, ঢাকা শহরে যে কোনো শোরুমে আনতে যাবেন আপনার থেকে 1000 টাকার থেকে 1100 টাকা নেবেন, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি 650 টাকা ভাইজান।
ওকে।
তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার, ফেব্রিক্সটা ধরলে বুঝতে পারবেন খুবই ভারী ফেব্রিক্স।
হুম হুম
এটা হলো হোমটেক্সের ভিতরে ভালো মানের পর্দা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা ভাইজান। আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে মেহেদি পাতা ডিজাইন দেখেন, মেহেদি পাতা ডিজাইন, ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর।
চমৎকার ভাই। এগুলো কত করে ভাই? একই দাম
এটা অনলি 420 টাকা ভাইজান, মাথা নষ্ট করার মতন অফার 100%।
420 টাকা। যে দাম বলতেছেন সে দাম দিতে হবে ভাই।
যদি আপনার চ্যানেলে কথা বলে তার জন্য আরো ডিসকাউন্ট করবো ভাইজান।
ওকে,
হ্যাঁ, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 420 টাকা। তারপর গমফুল ডিজাইন দেখেন, গম ফুল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 460 টাকা।
গমফুল ডিজাইন
6 কুচির এক পিস পড়বে 460 টাকা।
460 টাকা। আচ্ছা,
তারপরে একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা।
450 টাকা। সিরাজ ভাই, তারপরে
তারপরে দেখাবো হাজারি গোলাপ, লাগে হাজার হাজার ফুল দিয়ে জীবিত ভাষায় রাখা। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা।
চমৎকার ভাই। আচ্ছা,
তারপরে একটা ডিজাইন আছে বাঁশপাতা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 460 টাকা।
ওকে,
তারপরে চলে আসছি লটকন ডিজাইন, দেখেন লটকন ডিজাইন, এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা।
আচ্ছা,
তারপর দেখাবো মাশরুম ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 470 টাকা।
ওকে।
তারপরে আপনাদেরকে দেখাবো, এখন দেখাবো
এখানে যেগুলো পর্দা রেখেছেন, এখানে কি পর্দা রয়েছে আগে?
এখানে যেগুলো ফেব্রিক্স গুলো আছে, এগুলো সব চাইনিজ, তুর্কি, কোরিয়ান, এশিয়াই কাপড়, বিভিন্ন কোয়ালিটি কাপড় আছে আমাদের এখানে।
ঢাকা শহরে কতগুলো পর্দা শোরুম আছে আপনাদের?
আমাদের ঢাকা শহরের ভিতরে 16টা প্রতিষ্ঠান ভাইজান, 16টা প্রতিষ্ঠান।
16টা।
আমাদের উত্তরা, গাজীপুর যারা থাকে, টঙ্গী যারা থাকেন, আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আর আমার ঢাকা শহরের ভিতরে 1 নম্বর ব্রাঞ্চ হচ্ছে, 1 নম্বর ব্রাঞ্চটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম আর অসংখ্য কালেকশন, আপনারা নিজে গেলেই দেখতে পারবেন।
ওকে, যার যেখানে সুবিধা হয় এই ভিডিওটা নিয়ে গিয়ে উত্তরাতে যদি থান, উত্তরে যাবেন, ছেড়ে দিবেন, একই রেট পাবেন।
এক সুবিধা হয় যে যে এরিয়া আছে। জি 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 ভাইজান, একই রেট পাবে।
মৌচাকে পাবেন একই রেট, আবার খিলগাঁও পাবেন একই রেট, সব জায়গায় একই রেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, দেখে
তারপর দেখাবো হলো আপনাকে 2024-এর আপডেট ডিজাইন। দেখেন এটা হলো সম্পূর্ণ তার্কিস কাপড়ের উপরে, এটা কিন্তু খুব ভারী ফেব্রিক্স, একটা পর্দার ওয়েট হবে আপনার 4.5 থেকে 5 কেজি ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই চ্যালেঞ্জ দিয়ে ফেব্রিক্স বিক্রি করবো ভাই। এই ফেব্রিক্সটা আপনি ঢাকা শহর এলিফেন্ট রোড, গুলশান, বনানী যাবেন, আপনার থেকে 4,500 থেকে 5,000 টাকা নিবে ভাই, চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো।
আর আপনি দিচ্ছেন কত টাকা?
আর আমাদের এখানে অনলি 3500 টাকা প্রাইস ভাইজান। আর আমাদের হ্যাঁ এই পর্দাগুলো আমাদের 20 বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক স্বাভাবিক জায়গায় চলে আসে।
ওকে, এগুলো পাইকারি বিক্রি করেন না ভাই? আচ্ছা,
এটা মেশিন এর ধারে আমরা একটা গ্যাস আয়রন দিয়ে থাকি, এই জন্য আপনি যদি দৈনিক 3 বার ওয়াশ করেন তারপর আপনাকে আয়রন করতে হবে না।
হুম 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 ওকে, তারপরে দেখি এটা।
তারপর দেখাবো হলো শার্টিং, লেদার শার্টিং। দেখেন আপুদের একটা ফেভারিট কালার, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা ভাইজান, অনলি 2650 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
এটা কিন্তু ভাই একের ভিতরে দুই, দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
2650 টাকা। ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে অনলি 2650 টাকা।
তার পাশে
মাথা নষ্ট করার অফার, এটা সাবেক রেট ছিল 2050 টাকা, বর্তমানে অফার চলতেছে অনলি 1600 টাকা প্রাইস ভাইজান, অনলি 1600 টাকা প্রাইস ভাইজান।
আচ্ছা 1600 টাকা।
এটা হলো জরি গোলাপ, এটা হলো জরি গোলাপ, এটা প্রাইস পড়বে অনলি 1600 টাকা প্রাইস।
ওকে ভাই। হুম হুম হুম, জরি গোলাপ। আচ্ছা।
তারপর দেখাবো লোক আপনাকে এই একটা ডিজাইন দেখেন, মাথা নষ্ট।
হুম হুম হুম
আপনার আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নাই, যদি পর্দা দেখা শুরু করি সারাদিন শেষ হবে না ভাইজান।
হুম হুম ইয়েস। ওকে,
এটা প্রাইস পড়বে অনলি 2650 টাকা। 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা।
2650। আচ্ছা,
এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস।
আর এগুলো আপনার আলাদা রেট দিতে হবে।
আর একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেট গুলো।
আচ্ছা আচ্ছা,
আইলেট গুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো তত এরকম ফুলে থাকবে।
ওকে,
এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন প্রাইস আছে, 50, 60, 70, 80, 100, 150 টাকা। আর এগুলো আইলেটের পর্দার থেকে আলাদা দাম ভাইজান।
নিতে পারবে। ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন।
তারপর দেখাবো এই যে দেখেন আপনি সম্পূর্ণ তার্কিস কাপড়, 100% ব্ল্যাক আউট কাপড়।
হুম, আচ্ছা
সূর্য আলো যদি আপনার ঘরে সরাসরি আসে আলো পাঞ্চ করবে না। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 3200 টাকা প্রাইস।
আচ্ছা
তারপরে এই ডিজাইনটা আপনি বলেন কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এগুলো প্রাইস পড়বে অনলি 2950। তারপরে চলে আসছে সবচেয়ে দামি ফেব্রিক্স। এই পর্দাটা ওয়েট হবে আপনার 4.5 থেকে 6 কেজি ওজন।
হুম,
দেখেন খুবই চমৎকার ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা
এটা আপনি ঢাকা শহরে যে কোনো শোরুমে আনতে যাবেন 7 থেকে 8 হাজার টাকা লাগবে, চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো।
আচ্ছা,
আর আমাদের এখানে আসলে অনলি 3800 টাকা প্রাইস।
ওকে ভাই।
তারপর দেখাবো স্বপ্নের পদ্মা সেতু, দেখেন এটা প্রাইস পড়বে অনলি 3200 টাকা প্রাইস।
হুম হুম হুম, আচ্ছা
তারপর দেখাবো আঙ্গুল ফল ডিজাইন, দেখেন আঙ্গুল ফল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 2650 টাকা।
আচ্ছা, আঙ্গুর ফল ডিজাইন। আচ্ছা আচ্ছা,
অনেক প্রবাসী ভাই বলে যে আমরা কিভাবে পার্সেল গুলো নিব, আমাদের বাড়িতে কোনো লোকজন নাই, তাদের জন্য আলিফ পর্দা গ্যালারি সুব্যবস্থা করেছে, কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না, সরাসরি হোম ডেলিভারি, ফেব্রিক্স দেখবেন, টাকা পেমেন্ট করবেন।
হুম হুম, আচ্ছা, হোম ডেলিভারি। ওকে।
তারপর দেখাবো এই যে দেখেন মিশরি ডিজাইন, এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা।
হুম হুম হুম, আচ্ছা
এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস।
আচ্ছা,
তারপরে একটা তার্কিস কাপড়ের উপরে সম্পূর্ণ তার্কিস কাপড়, এগুলো 6 কুচির এক পিস পড়বে 2950।
হুম, আচ্ছা,
তারপরে একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
চমৎকার ভাই, ইউনিক একটা ডিজাইন।
এগুলো প্রাইস পড়বে অনলি 2650 টাকা।
আচ্ছা,
তারপর দেখাবো বাঁশপাতা ডিজাইন, দেখেন বাঁশপাতা ডিজাইন, এটা আপুদের একটা ফেভারিট কালার ভাইজান।
হুম হুম হুম,
আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2600 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে,
তারপরে দেখাবো ভালোবাসা লাভ ম্যারেজ ভার্সন 4। দেখেন এই ফেব্রিক্সটা যখন যার গলায় ভালোবাসা অপূর্ণতা আছে, যখন ফেব্রিক্স লাগাবেন ভালোবাসা পূর্ণতা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইয়েস। এটা কেমন দাম ভাই?
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650।
আচ্ছা,
তারপরে স্বপ্নের পদ্মা সেতু, দেখেন স্বপ্নের পদ্মা সেতু, এগুলো কিন্তু 100% কোরিয়ান ফেব্রিক্স, খুবই উইটিফুল।
হুম হুম হুম, আচ্ছা,
আর একের ভিতরে দুই, দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
হুম,
এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 3200 টাকা প্রাইস।
আচ্ছা,
তারপর দেখাবো এসিআই কাপড়, এসিআই কাপড়, এই কাপড়টা অল টাইম আপনার রুমকে ঠান্ডা করবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এসি ছাড়া এসি ফিলিংস নেবেন।
আচ্ছা।
ভিডিওর মাঝখানে আবার আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
হুম। ওকে।
এখন দেখাবো জরি মুকুট, দেখেন জরি মুকুট ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 1650 টাকা প্রাইস।
হুম হুম হুম। আচ্ছা।
তারপর দেখাবো আপনাকে মিশুরি ডিজাইন, দেখেন মিশুরি ডিজাইন, আয়না ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 2050 টাকা প্রাইস।
হুম হুম হুম।
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 3200 টাকা প্রাইস ভাইজান।
ওকে।
তারপরে একটা ডিজাইন, এগুলো প্রাইস পড়বে অনলি 3200 টাকা। তারপর স্বর্ণমহল ডিজাইন দেখেন, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650।
আচ্ছা। আচ্ছা।
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা প্রাইস পড়বে অনলি 2650।
আচ্ছা।
এই একটা ডিজাইন আছে, এটা পড়বে 2450।
ওকে।
তারপর দেখাবো কেজিএফ, কেজিএফ এটা প্রাইস পড়বে অনলি 2650।
হুম হুম। ওকে।
ধামাকা অফার 1650 টাকার পর্দা অনলি 1250 টাকা ভাইজান, 1250 টাকা।
1250 টাকা।
এটার ভিতরে কালার হবে 6-7টা কালার আছে ভাইজান।
ওকে।
এই যে একটা 1250, এটা আপুদের একটা পছন্দনীয় কালার, অনলি 1250।
হুম হুম হুম। পছন্দ কালার, আসলে পছন্দ কালার। আচ্ছা।
এই একটা প্রাইস অনলি 1250।
হুম হুম।
তারপর দেখাবো আঙ্গুল ফল ডিজাইন, এটা 2650। তারপর লেদার শার্টিং এর উপরে এটা পড়বে হলো অনলি 2650। তারপর দেখাবো এই ডিজাইন গুলো এমবস করা, যারা এমবস করা ফেব্রিক্স গুলো চান তারা নিতে পারেন।
হুম হুম। আচ্ছা।
এগুলো প্রাইস পড়বে অনলি 1850 টাকা। এটার ভিতরে কালার হবে কয়েকটি, এই একটা 1850, এই একটা 1850, এই একটা আছে 1850।
হুম হুম। আচ্ছা। ওকে। আসতে পারে।
তারপর দেখাবো হলো এই একটা 1650 টাকা, অনলি 1250 টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা।
তারপরে 1250, এই একটা পড়বে 2650।
হুম হুম।
তারপরে একটা আছে লাভ ম্যারেজ, ভালোবাসার লাভ ম্যারেজ, এটা পড়বে অনলি 2450।
2450।
তারপর আপনার স্বপ্নের রাজকীয় পর্দা, স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাইতে চাইলে এরকম রাজকীয় পর্দা ব্যবহার করুন।
হুম হুম হুম।
এগুলো প্রাইস পড়বে অনেক ভারী কাপড় আর রাজকীয় ফেব্রিক্স এগুলো, আর এগুলো প্রাইস পড়বে অনলি 3800 টাকা প্রাইস।
এ তো অনেক ভারী ভাই। তারপরে?
তারপরে একটা আছে, এটা পড়বে 2950।
আচ্ছা।
তারপরে একটা ডিজাইন আছে, এটা পড়বে অনলি 2650।
আচ্ছা।
তারপরে চেন মুকুট, এটা পড়বে অনলি 2950, 2950।
আচ্ছা আচ্ছা।
এই একটা পড়বে আপনার 3200 টাকা।
হুম হুম।
এই একটা পড়বে আপনার 2650, বাঁশপাতা ডিজাইন।
আচ্ছা আচ্ছা।
তারপরে একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে 2950। এই একটা ডিজাইন দেখেন আপনি, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 2650।
চমৎকার ভাই। ওকে ভাই। সো বন্ধুরা, যারা এগুলো নিতে চান তারা 64 জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আবারও বলছি, ভাইয়ের কাছে কিন্তু অনেক কম দামে পর্দা আছে।
এরকম এক কালার ফেব্রিক্স গুলো অসংখ্য কালার আছে, শুরু আছে শেষ নাই।
কালারটা একটা দেখিয়ে দেন ভাই।
আপনাকে কালার গুলো দেখাই দিচ্ছি। এই একটা কালার, এটা 2200 টাকা।
আচ্ছা,
এই একটা পড়বে আপনি 2900 টাকা।
ওকে,
এই একটা পড়বে 2600 টাকা। এই কালারটা পড়বে আপনি 2950।
হুম হুম হুম, আচ্ছা
এইটা পড়বে 2950।
আচ্ছা,
এটা পড়বে 3250।
ওকে,
এই একটা আছে আপনি 3250।
হুম হুম হুম,
এই একটা পড়বে 2650। এই একটা আছে 3200 টাকা।
আচ্ছা।
এই একটা 3200, এই একটা 2600। অসংখ্য এক কালার আছে ভাইজান।
যাই সিরাজ, অনেকে মনে করতে পারে দাম খুব বেশি। আমার কথা হচ্ছে অন্য দোকানে এরকম একটা দেখে আসবেন, দেখে এসে ভাইকে বলবেন উনি তুলনায় কম পাবে কিনা।
জি জি, গ্যারান্টি। আপনি যে কোনো ঢাকা শহরে যে কোনো শোরুমের থেকে যে কোনো ফেব্রিক্স আপনি 1 থেকে 1000 থেকে 1500 টাকা আমার কাছে কম পাবেন। চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো ভাই। যদি ঢাকা শহরের ভিতরে সবচেয়ে আমাদের 16টা প্রতিষ্ঠান, আমাদের প্রত্যেকটা দোকান হোলসেল বিক্রি হয় ভাইজান। আপনি যে কোনো শোরুমে যাবেন ও তার থেকে আপনি আমাদের কাছে পার পিসে 1000 টাকা কম পাবেন ভাইজান।
ওকে,
যারা স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাইতে চান, এরকম আপনার পছন্দ মতন আপনি এরকম কাস্টমাইজ করে লেস বা কাপড় চেঞ্জ করে আপনি এরকম ডিজাইন গুলো বানাইতে পারেন।
হুম, নিতে পারবেন। ওকে ভাই, এই দেখেন মাল কিন্তু চলে আসছে না ভাই,
হ্যাঁ, আমাদের অসংখ্য মাল সব ডেলিভারি যাবে, এগুলো অসংখ্য মাল ডেলিভারি যাবে।
এভাবে মাল পাঠাচ্ছেন।
আর আমাদের একটা অফার ছিল 125 টাকার পর্দা, 125 টাকার পর্দা।
জি ভাই বলেন তো। 125 টাকায় পর্দা। হুম,
এইগুলো অল্প কিছু স্টক সীমিত আছে, যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসতে হবে।
আচ্ছা,
যারা এই ফেব্রিক্স গুলো নিতে চান সরাসরি আমাদের শোরুমে আসতে হবে ভাইজান।
মাত্র 125 টাকায়।
অনলি 125 টাকা পর্দা ভাইজান।
আচ্ছা,
গামছা কিনতে গেলেও 200 টাকা লাগে, পর্দা দিচ্ছে আলিফ পর্দা গ্যালারি অনলি 125 টাকা ভাইজান।
ওকে ভাই। সো বন্ধুরা যারা নিতে চান পুরো ভিডিওটা দেখবেন, আর ভাইয়ের যে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ,
আর ভাইদের যে পর্দার আলিফ পর্দা গ্যালারি অনেক মানে অনেকেই শাখা, তো এই শাখা ছাড়া অন্য কোনো শাখা নেই।
না
আলিফ পর্দা গ্যালারির নাম ছাড়া অন্য নাম আছে?
না, আমাদের আলিফ পর্দা গ্যালারি কোনো ডিলারশিপ দেওয়া নেই ভাইজান।
আচ্ছা,
আমাদের যখন প্রোডাক্টগুলো কিনবেন আমাদের লোগো সাইনবোর্ড দেখে আমাদের ফেব্রিক্স গুলো কিনবেন। ভিডিওটা শেষ পর্যায়ে, ভিডিওটা আর বেশি করব না, তাই শেষ পর্যায়ে কারণে আবার আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
হুম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।